হচ্ছে যে আপনার প্রথম পাসপোর্ট যদি আপনার এনআইডি দিয়ে করা থাকে তাহলে দ্বিতীয় পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু আপনি জন্ম নিবন্ধন ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ,
অনেকদিন থেকে চেষ্টা করতেছিলাম ESKL এর সাথে যোগাযোগ করার জন্য, তাদের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, তাদের কাছ থেকে কিছু ইনফরমেশন জানার জন্য, প্রবাসী ভাইদের বিভিন্ন সমস্যা নিয়ে আর কি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, অ্যাপয়েন্টমেন্ট, নানা বিষয়ে তাদের থেকে কিছু প্রশ্ন জানার ছিল। এই জন্য ট্রাই করতেছিলাম যোগাযোগ করার জন্য। তো তারা নর্মালি আমাকে যেটা বলছে, সেখানে তাদের স্টাফরা পর্যন্ত ভিতরে মোবাইল নিয়ে যাইতে পারে না, মোবাইল ইউজ করতে পারে না, বা বাইরের কেউ ক্যামেরা ইউজ করতে পারে না। এই জন্য ফাইনালি তারা যে সময় দিছে, ছুটির দিনে একটা সময় দিছে আমাকে। তো তাদের সাথে দেখি কথা বলি, কিছু প্রশ্নের উত্তর আপনাদেরকে জানাই, একেবারে সঠিক তথ্যটা জানতে পারবেন। পাসপোর্ট নিয়ে বা জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড নিয়ে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নানা বিষয়ে জানতে পারবেন। ভিডিওটা দেখেন পুরোপুরি।
সেটা হচ্ছে যে আপনার প্রথম পাসপোর্ট যদি আপনার এনআইডি দিয়ে করা থাকে তাহলে দ্বিতীয় পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু আপনি জন্ম নিবন্ধন ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, যদি আবার প্রথম পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে ব্যবহার করে থাকেন তাহলে দ্বিতীয় পাসপোর্টে কিন্তু আপনি জন্ম নিবন্ধন অথবা এনআইডি দুইটাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
সেক্ষেত্রে আমরা এখন আমরা বুঝবো কিভাবে এটা এনআইডি দিয়ে করা না জন্ম নিবন্ধন। জন্ম নিবন্ধন হচ্ছে আপনার সতেরো ডিজিট থাকে, আর এনআইডি সতেরো ডিজিট, এনআইডি দশ ডিজিট এবং তেরো ডিজিট থাকে। আরেকটা বোঝার পদ্ধতি হচ্ছে যে আপনার পাসপোর্টের যে নিচে নিচের অংশে একটা বড় একটা নাম্বার আছে, ওইটা যদি হাফ থাকে তাহলে বুঝবেন যে এটা জন্ম নিবন্ধন দিয়ে করা, আর যদি ফুল টোটালটাই থাকে তাহলে বুঝবেন যে এটা এনআইডি দিয়ে করা।
আচ্ছা।
ESKL অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা যেভাবে কাজ করে এটা বোধহয় আমরা অনেকবারই ব্যাখ্যা করার চেষ্টা করেছি। হচ্ছে এটা হচ্ছে একটা পাবলিক অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম, যেখানে যে কেউ যে কোনো সময় যদি স্লট খালি থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে। তো আমরা এটা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী পার ডে চোদ্দোশো পর্যন্ত আমরা অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করে থাকি। তো এই চোদ্দোশোর পরের সিরিয়াল নাম্বার যেই, আপনি যদি চোদ্দোশো এক নম্বর ব্যক্তি হন তাহলে ওই দিনের জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। আর আমরা যদি অ্যাপয়েন্টমেন্ট খোলা রাখি একদম আনলিমিটেড সময় পর্যন্ত, তাহলে এই সুযোগ তো দালালরা নেবে, দালালরা নিয়ে আগে থেকেই বুক করে রাখবে, তখন আপনিই পাবেন না।
Right right right.
সেজন্যই এটা খণ্ড খণ্ড করে ছাড়া হয়। যখনই স্লট ওপেন হয় তখন আপনি চেষ্টা করবেন, নিজে চেষ্টা করবেন, নিজে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আমাদের কাজই তো আপনাদেরকে সার্ভ করা, তাই না?
নিজেরা নিলে তো ফ্রি দিতে পাইব ব্যাপার।
সেটাই ফ্রি, সবার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন, জিনিসটা তো ফ্রি, পুরোপুরি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।